সিপিআইএমের কৃষক, ক্ষেতমজুর ও শ্রমিক সংগঠনের ডাকে রবিবার অনুষ্ঠিত হচ্ছে ব্রিগেড সমাবেশ। আর এই সমাবেশে যোগদান করার জন্য সারা রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আরামবাগ মহকুমা থেকেও বহু দলীয় কর্মী রওনা দিলেন। কেউ রিজার্ভ বাসে করে, আবার কেউ বা ট্রেনে। গোঘাট, আরামবাগ সহ মহকুমার বিভিন্ন প্রান্ত থেকেও দলীয় কর্মীরা এই ব্রিগেড সমাবেশে যোগদান করেন। এখন দেখুন তারই চিত্র।
দলে দলে যোগ দেন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ব্রিগেড ময়দানে জনসভায় দলে দলে যোগ দেন। খেয়ে পরে বাঁচতে, খেয়ে পরে বাঁচতে। ইনকিলাব জিন্দাবাদ। খেটে কিষান কলে মজুর জোট বাঁধো, তৈরি হও। ফসল মুক্তি সংগ্রামে শোষিত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। খেটে কিষান কলে মজুর জোট বাঁধো, তৈরি হও। ইনকিলাব জিন্দাবাদ।
ব্রিগেড সমাবেশ সেই উদ্দেশ্যে যাচ্ছি। ব্রিগেডে যাওয়ার উদ্দেশ্য আজকে যে এই বর্তমান যে শাসক দল, এই শাসক দলের যে দুর্নীতি, অন্যায়, সেই তার প্রতিবাদে আজকে বিশেষ করে আবার যে আমাদের যে রাজ্যে একটা ঘটনা ঘটে গেল, যে একটা বিশেষ করে সম্প্রদায়, সেই সম্প্রদায়কে কলুষিত করা হয়েছে। সেই সম্প্রদায় কেন কলুষিত হলো, সেই কলুষিত করা সেই দাবিতে কেন কলুষিত করা হলো, সেই দাবি নিয়ে আমরা আজকে ব্রিগেড সভায় যাচ্ছি।
আপনার নাম?
আর ওয়াকফ বিল যে আছে, সেই বিলের বিরোধিতা প্রতিবাদে আজকে আমরা ব্রিগেডের সমাবেশে যাচ্ছি।
আপনার নাম?
মধুসূদন ধাউড়ে।
বলেন।
ট্রেনে যাচ্ছি আমরা আর্থিক অবস্থার জন্য আমাদের, কারণ আমাদের তো আর ইলেকট্রাল বন্ড থেকে পয়সা পাইনি। আমরা যাচ্ছি আমাদের নিজেদের চেয়ে মেজে পয়সায় 2 টাকা, 4 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা চেয়ে আমাদের পার্টিতে যাওয়া, আমাদের পার্টিতে বিপ্লব পার্টি বিপ্লবী করার জন্যে, পার্টিতে ধান্দা করার জন্য আমরা পার্টিতে যাইনি। ব্রিগেড সমাবেশে যাচ্ছি, যেসব অন্যায় অত্যাচার হচ্ছে ব্রিগেডের যে ক্ষেতমজুর বা শ্রমিক ইউনিয়নের যে সব অত্যাচার হচ্ছে, তার ফলে আমাদের ব্রিগেডের সমাবেশ, তার বক্তা থাকবে আমাদের আপনার কন্যা টুডু।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
আমরা হাজিপুর অঞ্চল থেকে যাচ্ছি।
আপনার নাম দাদা?
আমার নাম পার্থ কুণ্ডু।
আজকে 20শে এপ্রিল, আজকে কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, আর সিআইটিইউ এবং বস্তি উন্নয়ন ফেডারেশনের ডাকে ব্রিগেডের সমাবেশে যাচ্ছি। খেটে খাওয়া মানুষের লড়াই, লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, সেই লড়াইয়ে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি।
বাস তো অনেক গেছে, আপনারা ট্রেনে করে কেন?
আমরা আমাদের অঞ্চল থেকে যেমন একটা বাস গেছে, সে বাসে যা তাতে স্থান সংকুলন হয়নি, আর দ্বিতীয় বাসটা আমরা করিনি, আমরা সেই জন্যে আমাদের কর্মীদের নিয়ে আমরা ট্রেনে যাতায়াত করছি। ট্রেনে যাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কাঞ্চন দত্ত।
ঠিক আছে, ঠিক আছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।